Berhampore court rail station Amrit Bharat প্রকল্পের কাজ কিন্তু দ্রুত শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন চার নম্বর প্ল্যাটফর্ম, এদিকে চলছে প্রচুর কাজ, একদম অসাধারণ। তো অলরেডি দেখতে পাচ্ছেন এই সমস্ত বিমগুলো নির্মাণ করে কিন্তু এখানে রাখা রয়েছে। পরবর্তী টাইমে বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে আপনারা দেখতেই পাবেন রামপুরহাট যাওয়ার ট্রেন, বহরমপুর কোর্ট স্টেশন থেকে জঙ্গিপুর, প্রয়োজনে ফারাক্কা, সমস্ত জায়গায় নসিপুর ব্রিজ হয়ে সমস্ত ট্রেন কিন্তু এই বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে আপনারা পেয়ে যেতে পারেন প্রয়োজনে। সেখানে কিন্তু সমস্ত যে যাত্রী শেডের ইনস্ট্রুমেন্ট রেডি করা রয়েছে, এগুলো পুরো একদম দেখতে পাবেন খুব শীঘ্র বসানোর কাজ চলবে, দ্রুত কাজ চলছে। দেখতে পাচ্ছেন এদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্মের এটাও কিন্তু ভাঙা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম আর এই দু নম্বর প্ল্যাটফর্ম বিস্তার করানো হবে। এইদিকে দেখতে পাচ্ছেন দু নম্বর প্ল্যাটফর্ম সম্পূর্ণ কিন্তু এইদিকে বিস্তার হবে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং এক নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে এদিকে রেডি করা হচ্ছে। চুয়াপুর আন্ডারপাস দেখতে পাচ্ছেন, আন্ডারপাসের সামনে যে ওই যে কালী মন্দির, সে কালী মন্দির যেটা ছিল তার জন্য কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিং নির্মাণ কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যন্ত রেডি করা আছে। আর এইখান থেকে কিন্তু স্টার্ট হবে ফাইনাল কাজটা। এই যে চুয়াপুর আন্ডার ফ্লাইওভারের পাশ থেকে এই যে কাজটা শুরু হবে। Ghaziabad W A P seven three zero double two three Ranaghat local. Berhampore court rail station Amrit Bharat প্রকল্পের কাজ কিন্তু দ্রুত শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন বহরমপুর কোর্ট রেল স্টেশনের দু তিন নম্বর প্ল্যাটফর্ম, সেই দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মের এখানে সমস্ত যে যাত্রী শেড একদম বড় বিশাল, একদম এক যাত্রী শেডের নিচে দুদিকে দুটো প্ল্যাটফর্ম কভার করবে, সেই রকম কিন্তু কাজ এখানে শুরু হয়েছে। বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন এখানে অলরেডি সেই কাজগুলো ফাউন্ডেশনের কমপ্লিট হয়েছে। সঙ্গে display board, coach indicator display board বহুদিন আগেই কিন্তু বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে বসানো হয়েছিল। তো অলরেডি দেখতে পাচ্ছেন এই সমস্ত বিমগুলো নির্মাণ করে কিন্তু এখানে রাখা রয়েছে। সেই লোহার এরকম বিরাট একদম সেই পুরো বিম সমস্ত জায়গায় যে ঢালাইগুলো হয়েছে সেখানে বসবে। এখানে ফাউন্ডেশন বোল্ট কাজ কমপ্লিট, সেই ফাউন্ডেশনের গোড়ায় এই যে বসে যাবে, তারপর একদম রেডি করে যেমন অন্যান্য স্টেশনে শুরু হয়েছে সেম এই স্টেশনেও পুরো কাজ কমপ্লিট হবে, খুব শীঘ্রই দেখতেই পাবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে গর্ত করা হয়েছে, এখানেও কিন্তু ওইরকমই একটা বিম বসবে। তারপরে এখানে এইখানেও কিন্তু একদম বিশাল বড় যে ছাউনি, এটাই কিন্তু লাস্ট পিলার হবে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওই যে এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু সেইভাবে মানে ভেঙে চুরে সেই পুরো নতুন করে প্রয়োজন নেই, কারণ ওদিকে অলরেডি রয়েছে। আর ওদিকে কিন্তু এই পর্যন্ত ছিলই আগে, আর এই সাইডে বিস্তার করানো হয়েছে। ওইদিকে দেখতে পাচ্ছেন এইদিকে পুরো একদম সমস্ত এই যে নতুন করে আবারও কিন্তু সেই রেডি করা হয়েছে। খুব শীঘ্রই এখানে ছাউনির পুরো শেড লাগিয়ে দেওয়া হবে, দেখতেই পাবেন একদম এক নম্বর প্ল্যাটফর্ম পুরো টোটাল, আর দু তিন নম্বর প্ল্যাটফর্ম সমস্ত প্ল্যাটফর্মে এইরকম কাজ কিন্তু শুরু হয়েছে। Berhampore court rail station পুরো চারটে প্ল্যাটফর্ম কিন্তু এখানে প্রয়োজনে তৈরি করতে পারে একদম। এটাই দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু একদম তিন নম্বর প্ল্যাটফর্ম আর ওই পাশেরটা চার নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে কানেক্টেড। তো এই লাইন কমপ্লিট হলে কিন্তু পরবর্তী টাইমে বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে আপনারা দেখতেই পাবেন রামপুরহাট যাওয়ার ট্রেন, বহরমপুর কোর্ট স্টেশন থেকে জঙ্গিপুর, প্রয়োজনে ফারাক্কা, সমস্ত জায়গায় নসিপুর ব্রিজ হয়ে সমস্ত ট্রেন কিন্তু এই বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে আপনারা পেয়ে যেতে পারেন প্রয়োজনে। দেখতে পারবেন রেল প্রয়োজন মনে করলে কিন্তু একদমই সেই ব্যবস্থা এখানে রয়েছে। মুর্শিদাবাদ রেল স্টেশনের চাইতে কিন্তু এর গুরুত্ব বেশি, কারণ এই স্টেশন থেকেই কিন্তু যেহেতু সেই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট তার প্রাণকেন্দ্র Berhampore court rail station Sealdah ডিভিশনের, তো সেই এই স্টেশন কিন্তু পরবর্তী দিনে একদম দারুণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখান থেকে দূর দূরান্তের ট্রেনগুলো পেয়ে যাবেন। আর এদিকে পুরো সেই জঙ্গল পরিষ্কার করে কাজ শুরু হয়ে যাবে, কারণ বহরমপুরের মেন কাজ কিন্তু আন্ডারপাস। আন্ডারপাস কমপ্লিট হলে প্ল্যাটফর্ম বিস্তারের কাজ শুরু হবে। অলরেডি দেখতেই পাচ্ছেন এদিকে তিন চার নম্বর প্ল্যাটফর্মের উপরে চার পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আর কি ওটা, সেখানে কিন্তু সমস্ত যে যাত্রী শেডের ইনস্ট্রুমেন্ট রেডি করা রয়েছে এগুলো পুরো একদম দেখতে পাবেন খুব শীঘ্র বসানোর কাজ চলবে, দ্রুত কাজ হচ্ছে। যেহেতু Berhampore court rail rail station ওদিকে প্ল্যাটফর্মের জায়গা রয়েছে, সমস্যা নেই কোনো রকম। এদিকে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, সমস্ত প্ল্যাটফর্মে কাজ চলছে। দেখতে পাচ্ছেন এদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর প্ল্যাটফর্মের এটাও কিন্তু ভাঙা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন করে নির্মাণ চলছে, পুরো নতুন করে নির্মাণ করা হচ্ছে, সমস্ত কিছু নতুন হয়ে যাবে। অলরেডি কাজ দেখতেই পাচ্ছেন এদিকে চার নম্বর প্ল্যাটফর্মের ওদিকে ঘর নির্মাণ হচ্ছে। এছাড়াও কিন্তু একটা হসপিটাল নির্মাণের সম্ভাবনা রয়েছে ওইখানে, ওই দূরে দেখতে পাচ্ছেন, ওখানে জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে বিল্ডিং, সম্ভবত একটা হসপিটাল নির্মাণ হবে। তো দেখতে পাবেন রেলের হসপিটাল। আরও এখানে পুরো একদম দেখতে পাচ্ছেন সমস্ত যে ইনস্ট্রুমেন্ট রেডি করা হচ্ছে, এই যে পুরো সমস্ত কিন্তু রেডি করে রাখা হচ্ছে এদিকে। এই দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম আর এই দু নম্বর প্ল্যাটফর্ম বিস্তার করানো হবে। এইদিকে দেখতেই পাচ্ছেন দু নম্বর প্ল্যাটফর্ম সম্পূর্ণ কিন্তু এইদিকে বিস্তার হবে। এই যে চুয়াপুর আন্ডারপাস, আন্ডারপাসের নিচ থেকে কিন্তু সম্ভবত প্ল্যাটফর্মটা বিস্তারের কাজ হবে। আর এখানে এই প্ল্যাটফর্ম একেও কিন্তু একদম নিয়ে যাওয়া হবে ওইদিকে। তো বুঝতেই পারছেন দুপাশেই কিন্তু সেই প্ল্যাটফর্মের বিস্তার হবে। আর সঙ্গে এদিকে দেখতে পাচ্ছেন সে ব্লক, যে কাজ কিন্তু মেন কাজ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে Berhampore court rail station, তার যে এই যে বিশাল আন্ডারপাস নির্মাণের কাজ, এই বিরাট বড় কাজ এখানে বাকি রয়েছে, যেটা কিন্তু একদিনে সম্ভব নয়, সময় লেগে যাবে, দিন দুই তো লাগবেই আশা করা যায়। কারণ এই যে যত প্ল্যাটফর্মগুলো সব কিন্তু এই আন্ডারপাসের উপরেই থাকবে। অলরেডি দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং এক নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে এদিকে রেডি করা হচ্ছে। খুব শীঘ্রই বিভিন্ন উন্নতিকরণ বা আধুনিকীকরণের কাজ চলছে। অমৃত ভারত প্রকল্পের কাজ তো অলরেডি চলছেই, তার সঙ্গে বিভিন্ন বিল্ডিংগুলো নির্মাণের কাজও হচ্ছে। তো যেহেতু একদম এখান থেকে অনেক অপারেটিং হবে, সেই কারণে কিন্তু বিভিন্ন বিল্ডিং এরকম কাজকর্মগুলো চলছে। আর সামনে চুয়াপুর ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, চুয়াপুর আন্ডারপাস দেখতে পাচ্ছেন। আন্ডারপাসের সামনে যে ওই যে কালী মন্দির, সে কালী মন্দির যেটা ছিল তার জন্য কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিং নির্মাণ কমপ্লিট হয়ে গেছে, রং করা রেডি, শুধুমাত্র নিচে টাইলস মার্বেলিং হবে। তো সেই কারণে এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন এই যে টাইলস মার্বেলিংয়ের কাজগুলো হবে, আর এই সঙ্গে দরজা লাগিয়ে দেওয়া বিভিন্ন কাজকর্মগুলো হবে। ওপর থেকে চুয়াপুর আন্ডারপাস সামনে, আর এখানে দেখতে পাচ্ছেন একদম মন্দিরটা কিন্তু এখানে শিফট হচ্ছে। এই মন্দিরের কাজ কমপ্লিট হলেই কিন্তু এই আন্ডারপাসে হাত দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ওদিকে মন্দিরটা রয়েছে, আর ওই দিক থেকে অলরেডি আন্ডারপাসের বিভিন্ন কাজকর্ম কিন্তু চলছে। আর এই পর্যন্ত রেডি করা আছে। আর এইখান থেকে কিন্তু স্টার্ট হবে ফাইনাল কাজটা। এই যে চুয়াপুর আন্ডার ফ্লাইওভারের পাশ থেকে এই যে কাজটা শুরু হবে, এইখান থেকে পুরো স্টেশন যতটা বিস্তার বিস্তার মানে স্টেশনের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যত প্ল্যাটফর্ম যে এদিকে নির্মাণ হবে, তো তার নিচ থেকেই কিন্তু আন্ডারপাসটা হবে। সেই কারণে কিন্তু Berhampore court rail station platform বিস্তার করানো হবে। তো সেই প্ল্যাটফর্ম বিস্তার করানোর কাজটা কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ এই যে চুয়াপুর আন্ডারপাস কমপ্লিট না হলে সম্ভব নয়। আর এদিকে বহরমপুর কোর্ট রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে দেখতে পাচ্ছেন আরও একটা নতুন বিল্ডিং নির্মাণ চলছে, বিভিন্ন কাজকর্ম চলছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন সমস্ত ব্লকগুলো রেডি করা হয়েছে। এই ব্লক কিন্তু একদম সব রেডি, কমপ্লিট ব্লক রেডি করার কাজ, শুধুমাত্র ইনস্টল করার জন্য কিন্তু অপেক্ষায়। দেখতেই পাচ্ছেন একশো একত্রিশ নম্বর ক্লোজ বহরমপুর স্টেশনের কাছে একদম সেই যে রেলগেট, তার নিচ থেকে যে এই যে যাওয়া আসার রাস্তা ছিল এখানে সাইডে, তো সেই যে যেখানে কিন্তু রেলগেটটা ছিল সেই রেলগেট ক্লোজ হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু এই নিচ থেকে পুরো চলে যাবে সেই আন্ডারপাসটা। তো সেই আন্ডারপাসের কাজ কমপ্লিট হলে এই যে এইখান থেকে প্ল্যাটফর্ম বিস্তারের সম্ভাবনা রয়েছে। আর দেখতে পাবেন এখান থেকে মানে এইটুকুই আসতে পারবে, আর ট্র্যাক সম্ভবত বুঝতেই পারবেন কি কাজ হবে, দেখতে পাবেন। আর বিভিন্ন প্রান্তে কিন্তু একদম স্টেশনের প্ল্যাটফর্মের জায়গা রয়েছে, কোনো চাপ নেই, এদিকে ওদিকে দুদিকেই বাড়ানো সম্ভব। এদিকে বহরমপুর কোর্ট রেল স্টেশন ছেড়ে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার আসছে, আর এই সাইডে একদমই রানাঘাট লোকাল ঢুকছে, দেখতে পাবেন। Ghaziabad W A P seven three zero double two three Ranaghat local. Already দেখতেই পাচ্ছেন ব্লকগুলো রেডি করা হয়ে গেছে। এখানে এক পাঁচ পাঁচ থেকে সাতটা ব্লকের কাজ নয়, এখানে প্রচুর ব্লক বসানো হবে, কারণ ওই যে ওই দূরে ওই দিক থেকে ব্লক বসিয়ে পুরো একদম এইখান থেকে পুরো সম্ভবত এই দূর পর্যন্ত এদিকে পুরো ব্লক বসানো হবে, কারণ এইখান থেকে যে প্ল্যাটফর্ম আর কি নির্মাণ হবে, মানে পুরো রোডে রাস্তাতে গিয়ে মানুষজন উঠবে, আর তার আগে কিন্তু এইখানে পুরো প্ল্যাটফর্ম দেখতে পাবেন, সেই যে প্ল্যাটফর্ম অনেক বিস্তার হবে, তা এই পর্যন্ত কিন্তু চলে আসবে। সেই কারণে এই কাজটা কিন্তু বিশাল বড় কাজ। দেখতে পাচ্ছেন চার নম্বর প্ল্যাটফর্ম, এদিকে চলছে প্রচুর কাজ, একদম অসাধারণ কাজ হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। আর এইদিকে এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন নির্মাণ হচ্ছে রেলের, একদম সেই সম্ভবত হসপিটাল নির্মাণ হচ্ছে, দেখতে পাবেন। Berhampur court rail station আধুনিকীকরণ চলছে, চারোদিকে বিভিন্ন কাজকর্ম।